সেই সকালে আসছি হচ্ছে, কোনো হোটেলে উঠি নাই, যেহেতু চট্টগ্রাম থেকে আমরা আসি, বেশি দূর না বাড়ি থেকে। এই কি করলাম, বিকেল বেলা আমরা সেই দারুণ একটা একটু ধরো তো, ধরো না। সেই একটা অনুভূতি। আমরা সেই বিচে 2-3 ঘন্টা ছিলাম, তারপরে ফুটবল খেললাম, তারপর খাবার খেলাম, গোসল করলাম, তারপর খাবার খেলাম 40 টাকা। কিন্তু কোনো হোটেলে উঠি নাই। এখন বিকেল বেলার এই পরিবেশটা উপভোগ করতেছি। দেখেন, দারুণ এক অনুভূতি। এই তো সামনে বিচ, পিছনে Simon beach hotel resort পিছনে দেখছেন, আরাম। প্রেম তুমি আবার চেহারা চলা থালা আছে কি? কি? কোথায়? এটাতে? কোথায়? এটা তো হয় না। এটা গ্রিন স্ক্রিন বেটা। কেন অ্যাড হয় না? এটাতে দাঁড়া দাঁড়া। আমরা এখন আছি কক্সবাজার বিচে। পিছনে দেখতেছেন এটা হোটেল সাইমন beach, সামনে হচ্ছে কক্সবাজার beach. সেই সকালে আসলাম, দুপুর বেলায় আমরা 2-3 ঘন্টা এনজয় করছি বিচে। তারপরে হচ্ছে এখন রিল্যাক্সে করে আমরা এই রিল্যাক্সে দিন সময় কাটাচ্ছি বিচের মধ্যে। দারুণ এক অনুভূতি। তো আপনারা যারা কক্সবাজার আসেন, আশেপাশে থাকলে চলে আসতে পারে। আমরা সাইমন beach রিসোর্টের পাশে আছি, সামনেই। Quick share. হ্যাঁ ভাই, কি অবস্থা, কোথায় আছেন? আপনাদের দেখানোর আর 1000 সাবস্ক্রাইব লাগবে, 1000 সাবস্ক্রাইব লাগবে।
কক্সবাজারের কাছাকাছি যারা আছেন, এখানে চলে আসতে পারেন উপভোগ করতে beach resort, Simon beach resort. আমরা সকালবেলায় আসি, এখানে কোনো হোটেল ঠিক করি নাই, বুকিং দিই নাই যেহেতু। আপনারা চাইলে একদিনের ভিতরে এসে কক্সবাজার ঘুরে যেতে পারেন, যদি চট্টগ্রাম থেকে আসেন। এসে সোজা এখানে লকার আছে, লকার ব্যবস্থায় আপনারা রেখে আপনাদের জিনিসপত্র বিচের মধ্যে নেমে যেতে পারবেন। বিচের মধ্যে 2, 3, 4 ঘন্টা যা কিছু থাকে, লকার হচ্ছে 100 টাকা করে নেবে আপনার সকাল পর্যন্ত, বিকেল 5টা পর্যন্ত টাইম। লকারে প্রয়োজনীয় জিনিসপত্র রেখে আপনি বিচে ঢেউ সমুদ্র উপভোগ করতে পারবেন। তারপর ওখান থেকে আপনি গিয়ে হচ্ছে মানে কম খরচে যেটা করতে চান আর কি, আপনারা এখানে হচ্ছে সামনে গোসলখানা আছে, ওখানে 40 টাকা করে দিয়ে আমরা গোসল করলাম। আর ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলে খাওয়া দাওয়া করে আবার বিচের মধ্যে আসতে পারেন। তো কম খরচের মধ্যে একটা দারুণ একটা এন্টারটেইনমেন্ট আপনারা পেয়ে যাবেন। আমরা মোটামুটি একটা ভালো দারুণ সময় উপভোগ করতেছি। দেখেন বন্ধুরা মিলে এখানে এখন বাতাস খাচ্ছি, কি এক অনুভূতি। এখান থেকে মনে হয় না উঠবো আর, রাত হোক গভীর। দেখেন খেলতেছে মানুষজন। তো বিলাঙ্গো এফএফ ভাই, কি অবস্থা? হাই, ভালো, আপনি ভালো আছেন? Where are you from? Hi bro, what's your country? This is Bangladesh, the longest sea beach in the world. তো brother Bilango, where are you from? I are from Bangladesh. This is the longest sea beach in the world. This is Cox's Bazar beach. If you
একটু পরে কিন্তু এই ভিউ না লাগে।
সেই এটা হচ্ছে আমাদের আর একটা টিম মেম্বার, এই হাবিব ভাই, উনি ছবি তোলায় ব্যস্ত। Bilango brother, where are you from? Welcome to Bangladesh, welcome my YouTube channel. This is totally amazing place of Bangladesh.
আরে ভাই, নয় তো। সাদা মাথা কি লাগে?
বিকেলের পরিবেশে কক্সবাজার দারুণ এনজয় করবেন আপনারা, যদি আসেন, আসতে পারেন, ভালো লাগবে। আমরা আসছি, আপনারাও আসেন। ওনাকে একটু লাইভ দেখাই। উনি হচ্ছে হাবিবুর রহমান হাবিব, করোড়পতি, আমাদের বিজনেস ম্যাগনেট। আমরা হচ্ছে অসহায়, উনি হচ্ছে গভর্নমেন্ট চাকরিধারী, আর আমরা দুইজন অসহায় ব্যাংকার। ও, আমরাও খেলাধুলা খেলে ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত পরিবেশে এখন বসে আছি বিচে। বিচের গর্জন অসাধারণ লাগে, দারুণ এক অনুভূতি।
ক্যামেরা ঠিক নাই, অফ।
ওয়ান প্লাস ভাই, গ্রীষ্ম রসটা এমনি কি সুন্দর লাগলো।
সেরা, সেরা ওয়ান প্লাস।
প্রেম তুমি হাসবে ভাবে, আবার হারিয়ে যেতে পারিনি আজও এ সময়। আপনাদের কক্সবাজার বিচ কেমন লাগে?
হ্যাঁ, এরকম।
বিচ আসছেন কখনো?
তোরা এই ছবি তুলে শিখেন তো। ওটা কি ওয়ান ফাইভ মারি দিচ্ছে?
বিলঙ্গা বাজার, কি খবর আপনাদের?
আইনে পিছনে।
This is the Simon Beach Resort, the five-star hotel of Cox's Bazar Kolatoli, and beside the Ramada, a four-star hotel of Cox's Bazar Kolatoli. If you enjoy Cox's Bazar, তোর কারণে পড়ছে আর কি। একটু ধর, একটু ধরো তো।
না, চেহারা কি দা?
সালাদ পাতালো। যে। রিকোয়েস্ট পাঠাইছে কি এডে? মাই তো এডে আছে। রিকোয়েস্ট পাঠাইছে।
হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ?
হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ।
তো এটা হলে কি বোঝায়? এটা হলে আর লাইভ ইবে যাইবে কোথাও। কক্সবাজারের বিকেল বেলার অনুভূতি। আপনারাও কক্সবাজার উপভোগ করেন, না আসে লাইভটি দেখেন সরাসরি। প্রেম তুমি আসবে এভাবে বড়। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই মন বাসাইছিলাম মনের দুঃখ যত, যার জল দিয়া হোসেন করিলাম হাজার সুখ কত। একবার যদি এই সাগরে। মারি দাও, মারি দাও।
তাই না তো।
ইতারা এখন এটা কক্সবাজার লুডো খেলা হার। বিচের পাড়াত কক্সবাজার লুডো খেলা। We are is playing Ludo in Cox's Bazar beach. We are playing Ludo in Cox's Bazar beach. So I am not interested to playing Ludo <coughs> with them.
দুনো বেড়ি।
এই, এখানে, এখানে মেরে দাও, মেরে দাও, ফুটফাট মেরে দাও।
বাজি আছে 50 টাকা।
হ্যাঁ, বাজি নেই। কে কোথায় থেকে দেখতেছেন জানাতে পারেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেন, আমার সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটি। তো আপনারা কে কোথায় থেকে আছেন জানান বিষয়টা। এখানে আসার তো কিছু নাই, চাইল দিলে তো হচ্ছে। এই ইন্দি গিয়া ডাইন লই যাইব আছে। হ্যাঁ, পাওয়ার ব্যাংক ট্যাংক নি সাথী মাথি। দেখ। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানান, যদি ভালো লাগে থাকে আপনাদের ভিডিওটি তাহলে।
কন্টিনিউ করব। আর যদি আপনারা ভালো না লাগে ভিডিওটি হচ্ছে লাইভ ক্যান্সেল করে দিবেন। এই হ্যাঁ, জীবন যুদ্ধে বেঁচে থাকা পরাধীন আবার ফলান করো। এটা দেখেন লুডো লুডো খেলতেছে রফিক, এটা হচ্ছে আজিজ, এটা হচ্ছে হাবিব, আর আমি তো আমি। তো আপনারা কে কোথায় থেকে লাইভ দেখতেছেন জানাতে পারেন।
Good, very good.
Already 16 জনের মধ্যে আছে লাইভে।
এরা অত না বাড়িতে গিয়ে
জীবন আবারও আমরা চলে আসলাম লাইভে আপনাদের জন্য দেখানোর জন্য বিচ পাড়ের অবস্থা। তো don't copyright madam, music copyright খাইব দা বাজার দেয়, তুই জানাস না কপিরাইট খাইব তো হইতে না। বলতে জানো না, আমি শিকার হয়ে দিই তো আমি জানি। আমি ভিডিও করে একটা গাড়িত বাজছে দেয় গানে এনো দিন কপিরাইট করবি। তো কে কোথায় থেকে কক্সবাজার এর বিচ উপভোগ করতেছেন কমেন্টে জানাতে পারেন। আমরা হচ্ছে চট্টগ্রাম থেকে আসছি, আপনারা কোথায় থেকে কে কোথায় থেকে আসতেছেন, আসতে চান জানাতে পারেন। আপনারা যদি এটাও জানতে চান কম খরচে কিভাবে কক্সবাজার এসে উপভোগ করবেন একদিনের ভিতর, আমরা একদিনে সকালবেলা আসছি। আপনারা চাইলে চট্টগ্রাম শহর থেকে আসলে খুব সহজে একদিনে এসে ভালো মতো এনজয় করে চলে যেতে পারবেন। যাওয়া আসার চট্টগ্রাম শহর তুমি বাস ভাড়া হবে
350 নন এসি।
চট্টগ্রামে হচ্ছে, চট্টগ্রাম থেকে আসলে 350 টাকা নন এসি কক্সবাজার বাস, আর হচ্ছে ট্রেনে করে আসলে 180 টাকা।
এসি 500।
তো এসি বাস হচ্ছে 500 টাকা করে। তো যাওয়া আসা মিলাই মোটামুটি 1000 1500-এর মধ্যে আপনি চাইলে উপভোগ করতে পারবেন। এখানে যদি খাওয়া দাওয়া কম করে খান, এসে হচ্ছে কি করবেন, সকালে বিচে নামবেন, নেমে হচ্ছে আগে কি করবেন, আপনি কাপড় চোপড় যা আছে সবগুলো একটা 100 টাকা দিয়ে লকার ঠিক করে ওখানে রেখে দিবেন। 100 টাকা লকারে আপনি বিকাল 5টা পর্যন্ত আপনার জিনিসপত্র রাখতে পারবেন। তারপর ওখানে ইচ্ছা তো সমুদ্রে যা সাঁতরায় মাত্রায় যা কিছু সমুদ্র উপভোগ করার পর তারপরে আপনি উঠে ওখান থেকে কাপড় চোপড়গুলো নিয়ে আশেপাশে একটা এখানে গোসল করার ব্যবস্থা আছে, 40 টাকা পার একজন হচ্ছে গোসলের 40 টাকা করে নেবে, গোসল টোসল করে কাপড় চোপড় দিয়ে ফ্রেশ হয়ে নেবেন। তারপর খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়া করে এখানে বিচের পাড়ে আসবেন অথবা মেরিন ড্রাইভে যাবেন। মোটামুটি আপনি 1500 টাকার ভিতর চট্টগ্রাম থেকে আসলে এই হয়ে যাবে আপনার যাওয়া আসা মিলাই। আপনার হোটেল লাগবে না, কিছু লাগবে না, মোটামুটি একদিনের মধ্যে কক্সবাজার উপভোগ করে ফেলতে পারবেন। আমরা এখন আছি দেখেন কক্সবাজার বিচে, এখন বসে বসে লুডো খেলতেছি বন্ধুরা মিলে। এটা হচ্ছে ওই সাইমন beach resort, এটা তো নাম শুনছেন অনেকে, হয়তো দেখেন নাই। এটা একদম বিচের সাথে লাগানো। এটা হচ্ছে কলাতলির মোড়ে, কলাতলি হোটেল। কলাতলি হচ্ছে একমাত্র 5 স্টার হোটেল হচ্ছে সাইমন বিচ। এর পাশে আরেকটা নতুন হোটেল হয়েছে দেখেন, রামাডা, রামাডা, ওটা হচ্ছে 4 স্টার। আপনারা চাইলে এখানে হাই ফাই যদি গিয়াতে করেন এখানে আসতে পারেন। যে সাইমন বিচ অনেক এক্সপেন্সিভ, কিন্তু ওদের সার্ভিস এভাবে বিচের পাশে যেহেতু একদম লাগানো। আমি কি আছি?
আচ্ছা স্যার।
এই আমি এখন আপনাদের লাইভের কারণে এখানে এই লুডো খেলাতে মনোযোগ দিতে পারতেছি না। তো বিকেলের এরকম একটা দারুণ পরিবেশ উপভোগ করার জন্য এত কষ্ট করে আসলাম। এই কার্ডে দিছো নি? ও, আপনারা কে কোথায় থেকে আছেন কমেন্টের মধ্যে জানান। যদি কমেন্ট করেন তাহলে বুঝবো আপনারা আসলেই আছেন। প্রেম তুমি আসবে ভাবে, আবার হারিয়ে যেতে পারিনি। যারা যারা আমরা কক্সবাজার আসছি কষ্ট পাচ্ছেন তাদের জন্য সরি, কারণ সবাই আনা সম্ভব না, হুট করে চলে আসলাম, সেজন্য I am extremely sorry for that. Family নিয়ে আসতে পারিনি, তার জন্য পরিবারের কাছে দুঃখিত। তবে বিকেলবেলা এই আল্লাহর কক্সবাজার আসলে আপনি যেরকম ফর্সা হবেন না হন, বিচের পানিতে নামলে কালো হয়ে যেতে হবে। দেখেন আমি মোটামুটি ফর্সা ছিলাম, এখন লাল হয়ে গেছি। তো চেহারা সুরত দেখবেন আমার, আমি একটু ফর্সা ছিলাম আর কি, এখন হচ্ছে এই রোদে এবং বিচের পানিতে নেমে মরিচা কালার হয়ে গেছে। আর যারা কালো এরা আরো কালো হয়ে গেছে, দেখেন চেহারা সুরত। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, কক্সবাজার কারা কারা আসছেন এবং কারা কারা আসেন নাই জানাতে পারেন। কম সময়ের মধ্যে ভালো একটা ফিল নিতে চাইলে কম খরচে চলে আসতে পারে কক্সবাজারে। জীবন তো বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি জানাতে পারেন, লাইভটি শেয়ার করে দেন যদি ভালো লাগে থাকে। আপনার একটা শেয়ার, আমার একটা সাবস্ক্রাইবার হয়তো আবারও আপনাদের কোনো নতুন এক জায়গাতে নিয়ে যাব, লাইভ দেখানোর চেষ্টা করবো সেখানে আপনাদের। কক্সবাজার beach কে কে আসছেন কমেন্টে অথবা আমার পোল দিচ্ছে একটা পোলের মধ্যে জানাতে পারেন যদি ভিডিওটি ভালো লাগে থাকে।
পাঁচ দিকে তো
আকাশের কখনো স্বপ্ন ভরে সাথী।
হ্যাঁ।
এ পানি কডিয়ার দরে পানি।